আপনি একদম নতুন সেলাই শিখতে চান, কাটিং শিখতে চান, ঘরে বসে কামিজ কাটিং, চুড়িদার কাটিং করতে চান, এমনকি কামিজ মাস্টার হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমনকি আমার চ্যানেলের প্রত্যেকটা সেলাই কাটিং আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, প্রথমেই একটা পিস নিয়ে নিলাম, যেটা কামিজের একটা পিস নিয়ে নিলাম। অনুমানিক একটা ভাঁজ করে নিলাম। খেয়াল রাখবেন, অনুমানিক একটা ভাঁজ করেছি। এখন কামিজের যে মাপ শুরু হবে কোত্থেকে বলুন তো? কামিজের যে ঘেরের মাপ, নিচের যে একদম মাপটা ঘের বলা হয়, এই ঘেরের মাপ থেকে শুরু হবে। ঘেরের অর্ধেক অনুযায়ী আমি কাপড়টাকে ভাঁজ করবো। দেখেন, ঘেরের অর্ধেক আমি নিয়ে নিলাম এগারো ইঞ্চি, আর এক ইঞ্চি এক্সট্রা বারো, টোটাল বারো নিয়ে নিলাম। বুঝবেন ভালো করে, আপনি নতুন হলে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বারবার বলছি আপনার জন্য, আপনি শিখে নিতে পারবেন। খুব সহজেই আমি কাজ শিখিয়ে থাকি। দেখুন, টোটাল বারো ইঞ্চি নিয়ে কাপড়টাকে ভাঁজ করে দিলাম। তার আগে কাপড় নিয়ে বলি, কাপড়ের সোজা পাশটা ভিতরে আর কাটিং চলবে, কাটিং হবে, এমনকি মার্জিন হবে আপনার উল্টো পাশে দিয়ে, ভাঁজ হবে উল্টো পাশ। দেখুন, আমি উল্টো পাশে কাজ করছি। আর কামিজের পিসের একটা মাথা থেকে শুরু হয়েছে। তো শুরুতেই ঘের দিয়ে ঘেরের অর্ধেক নেবেন, এক ইঞ্চি এক্সট্রা নেবেন, নিয়ে আপনি কাপড়টাকে সুন্দর করে ভাঁজ করে দিলেন। এই যে আমি ভাঁজ করে দিলাম, ভাঁজ করে দিয়ে এই মাথায় দিয়ে দেখুন বেশ কম আছে, এই যে একটু দাগ দিয়ে সোজা করে নিলাম, আমি বেশ কমটা কেটে দিব। তারপর এখানে এক ইঞ্চি এক্সট্রা রাখবো এই কাপড়টাকে ফোল্ডিং করার জন্য। এটা হচ্ছে নিচ ঘেরের পাশ, ফোল্ডিং করার জন্য আমি এক ইঞ্চি এক্সট্রা রেখে তারপর এই দাগ থেকেই লম্বার মাপটা, আপনার যতটুকু লম্বা ততটুকু লম্বার মাপ নেবেন। মনে মনে রাখবেন, এই যে কাটিংটা, মেজারমেন্টটা, আপনি যে কোনো সাইজের কামিজ কাটতে পারবেন এই মেজারমেন্ট যদি শিখে নিতে পারেন। দাগ দিয়ে দিলাম লম্বার মাপটা। তারপরে কাঁধা, শোল্ডার যেটাকে বলে, কাঁধার অর্ধেক বারো আছে, সিক্স নিয়ে নিলাম, একটা দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে তারপর এতটুকু পরিমাণ একটা লম্বা দাগ দিলাম। দাগ দেওয়ার পর এই যে লম্বার দাগটা আছে, লম্বার দাগটা এখান থেকে মোহরা, মোহরা যদি আপনার আট হয় আপনি সাত নেবেন। আমি সাত নিয়েছি, আমার আট আনছে, মেইন মাপটা আট আছে মোহরা। হাতের যে মোহরা, রাউন্ড মোহরাটা যেখানে হাতের জয়েন হয়, এই মোহরার মাপটা আপনাকে নিতে হবে। তারপর ওই লম্বার দাগ থেকে সাইডের যে কাটা, কামিজের কাটা, ওইটা একুশ ইঞ্চি, ওখানে আমি দাগ দিলাম। এটা হচ্ছে কোমর, কোমর কাটা, কোমরের মাপটা উপরের মাথা থেকে একুশ ইঞ্চি নামবে। তারপর দেখুন এইটা থেকে এটা ফিতা ধরে এর অর্ধেকে দাগ দিবেন, এই যে এর অর্ধেকে ফিফটি ফিফটি দাগ দিবেন। তিনটা দাগ হলো। প্রথমটা হচ্ছে বুকের লুজ হবে, দ্বিতীয়টা পেটের লুজ বের হবে, তিন নম্বরটা কোমরের লুজ বের হবে। সুন্দর করে কিন্তু আপনাকে বুঝিয়ে দিলাম কীভাবে বের করবেন।
এবারে আসুন লুজ কতটুক। লুজ আপনার যতটুকু আছে তার অর্ধেক দাগ দিয়ে দিবেন। পেটের লুজ যতটুকু আছে তার অর্ধেক দাগ দিয়ে দিবেন। কোমরের লুজ যতটুকু আছে তার অর্ধেক দাগ দিয়ে দিবেন। তারপর এক ইঞ্চি এক্সট্রা, এক ইঞ্চি বা সোয়া ইঞ্চি এক্সট্রা রাখতে পারেন। এই যে আমি সোয়া ইঞ্চি এক্সট্রা রেখে দিয়েছি, এক্সট্রা রেখে দিলাম। তারপর এখানে ঘের তো আমি আগেই নিয়ে নিয়েছি ঘের, এখানে একটা দাগ দিয়ে দিলাম এক ইঞ্চি বাদ দিয়ে, যেহেতু একটা মার্জিন হবে। তারপরে মোহরার যে যতটুকু আছে তার অর্ধেক, দেখুন যতটুকু আছে তার অর্ধেকে দাগ দিবেন, দাগ দিয়ে অর্ধেক থেকে সুন্দর করে রাউন্ডটা এভাবে মিলে চলে আসবে। এখন এই দাগ অনুযায়ী দাগ থেকে দাগ, দাগ থেকে দাগ অনুযায়ী আপনার স্কেল টেনে দিতে হবে। দেখুন কিভাবে স্কেল টেনে দেওয়া হচ্ছে, একদম ইজি, আপনি একদম ইজিভাবে দেখে কাটিং করে নিতে পারবেন, একদম নতুনও যদি হন আপনি। দেখুন স্কেল দিয়ে দাগ দেওয়া কিন্তু শেষ। এবারে আপনি দাগ অনুযায়ী কাটিং করে নেবেন।
এটা যে মেইন জায়গাটা আছে যেখানে সেলাই করা হবে, এখানে একটা নিশান লাগিয়ে দিবেন। দেখুন এভাবে এক কোমরে আর বাজুতে। এরপর অন্য যে সাইড আছে কাপড়ের, যে অন্য মাথাটা আছে, ওই মাথাটা এই ঘের যতটুকু আপনি ঘেরের অর্ধেক নিয়ে বারো ইঞ্চি নিয়ে কাপড়টা ভাঁজ করেছিলেন, সেম বারো ইঞ্চি নিয়ে কাপড়টাকে ভাঁজ করবেন, ঘেরের অর্ধেক নিয়ে প্লাস এক ইঞ্চি এক্সট্রা। প্রথম পার্ট যেভাবে ভাঁজ করেছিলেন সেম ভাঁজ করে, এখানে কোনো এক্সট্রা কোনো কাজ নেই, ভাঁজ করে শুধু প্রথম যে পার্টটা কাটা হয়েছে একটু আগে, ওই পার্টটাও এটার উপরে রেখে কেটে নেওয়া। তাহলে আপনার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট, সামনের এবং পিছনের পার্টটা বেরিয়ে যাবে।
এই দেখুন পাটটা বসিয়ে শুধু কেটে দেওয়া, নিশান লাগিয়ে দিলেন দুটো পাটি কোমর আর বুকের দিকে। বডি কাটা কিন্তু শেষ। এখন যে টুকরো দুটো বড় বড় টুকরা দু পাশ থেকে বেরিয়েছে, ওই দু টুকরায় দেখুন দু টুকরা থেকে আপনার দুটো হাত বের হবে। হাতটাও সেম পজিশন, যেমন ধরেন মোহরা যতটুকু আছে, মোহরা আট ইঞ্চি আছে, আপনি এরকম আট ইঞ্চি কাপড় নিয়ে আট ইঞ্চি কাপড়টা নিয়ে নিলেন, কাপড়টা নিয়ে তারপর আপনি ভাঁজ করে দিলেন। আমরা বডি কাটার সময় মোহরা কিন্তু সাত নিয়েছি, সাত, শুধু সাত নিয়েছি, কিন্তু ওইটা কিন্তু রাউন্ড দেওয়ার পরে কিন্তু আট হয়ে গেছে। এই এক্সট্রা কাপড়টা ফেলে দেবো কেটে, তারপর হাফ ইঞ্চি নিয়ে নিব এখান থেকে হাফ ইঞ্চি, আর ওই দাগ থেকে সাড়ে তিন ইঞ্চি। দেখুন মার্জিন কীভাবে করছি, সাড়ে তিন থেকে কোনাকুনি একটা দাগ টেনে দেওয়া হয়েছে। তারপর এই দাগ থেকে লম্বার দাগ, লম্বা যতটুকু আপনার লম্বা ততটুকু আপনি নেবেন। তারপর এখানে হাতের মুখটা অর্ধেক, যেমন নয় ইঞ্চি আছে আমার সাড়ে চার ইঞ্চি, আর এক্সট্রা এক ইঞ্চি আমি নিয়ে নিলাম সেলাইয়ের জন্য। তারপর এখানে ফোল্ডিং করার জন্য হাতটা যে ফোল্ডিং হবে এখানে এক ইঞ্চি নিয়ে নিচ্ছি। তারপর মার্জিন করে নিলাম যেভাবে দেখে নেবেন, শিফট এইভাবে মার্জিন করে নেবেন। নিয়ে নিয়ে এখানে মোহরের রাউন্ডটা, মোহরের রাউন্ডটা একটু দেখে ভালো করে দিয়ে দিবেন। এবারে কাটা। তো বন্ধুরা এই হচ্ছে কাটিং, আর কাটিং কিন্তু শেষ, একদম শেষের পর্যায়ে এসছে। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, দেখে নেবেন ভালো করে, যেটা আপনার প্রয়োজন হয় বা কোনো ভিডিও কোনো কাজ যদি দরকার হয় আমাদেরকে কমেন্টে বলে দিবেন, আমরা কাজটা আপলোড করব। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।